আমার রাসূল বলেন, পাঁচ প্রকারের বান্দা ব্যতীত সকল বান্দাদেরকে ক্ষমা করার মালিক ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। পাঁচ প্রকারের বান্দা কারা? এক নম্বর, যারা মালিকের সাথে শিরিক করে। ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যারা আমার রবের সাথে শিরিক করে, একমাত্র আমি মুশরিক ব্যতীত আমি ক্ষমা করে দিব, মুশরিকদেরকে ক্ষমা করব না। এক নম্বর, মুশরিক কারা, শিরিক কাকে বলে? অর্থাৎ আল্লাহর যে গুণ, ওই গুণ অন্য কাউকে মনে করা, অন্য কারোর মধ্যে আছে এটা মনে করার নাম হলো শিরিক। অর্থাৎ রিজিকের মালিক আমি আল্লাহ, রিজিকের মালিক যদি অন্য কাউকে মনে করো তাহলে হবে এটা শিরিক। এমন করে করে আল্লাহর যে গুণগুলো আছে, এই গুণগুলো সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। যেই সমস্ত কিছু মালিক দিতে পারে, সব কিছু যেগুলো আল্লাহ দেন, অর্থাৎ আল্লাহ পাকের গুণ স্বয়ং আল্লাহ থেকে আসে। এইগুলো যদি আমি কোনো মানুষের মধ্যে মনে করি অমুকে এইগুলো দিতে পারে, তাহলে এটার নাম হলো শিরিক। এই শিরিক যারা করে আর শিরিকের সাথে যারা জড়িত, তাদেরকে আমি এই শবে বরাতের রাত্রে, এই বরকতপূর্ণ রাত্রেও, এই রহমতপূর্ণ রাত্রেও আমি ক্ষমা করব না, নাউজুবিল্লাহ। দুই নম্বর হলো হিংসুক, যার মধ্যে হিংসা আছে, অন্যের ভালো দেখতে পারে না। আমার বাড়ির পাশে একজন বিল্ডিং দিয়ে ফেলায়, কিরে ও তো এতদিন খাইতে পারতো না, পড়তে পারতো না, আমার দিকেই নিয়ে চলতো, আমার দিকে যাকাত পর্যন্ত নিছে, হঠাৎ করে বিল্ডিং দেয়, তোমার সহ্য হয় না, যার সহ্য হয় না, যার মধ্যে হিংসা, কিরে ও ছাদ দিয়ে ফেলাইলো, ছাদ ঢালাই করে ফেলাইলো, আমার ভিতরে আনচানা আনচানা, ও তো ভালো হয়ে গেল। এই যে যে হিংসা, অন্যের ভালো কে দেখতে পারে না, অন্যের ভালো যে দেখতে পারে না, একেই বলা হয় হিংসা। এই হিংসা যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন ও যতই তওবা করুক, শবে কদরের রাত্রে হোক, শবে বরাতের রাত্রেই হোক, ওই কাবা শরীফকে ধরেও যদি তওবা করে, আর যদি ওর ভিতর থেকে আগে হিংসা দূর না করে, আমি রব ওকে ক্ষমা করি না।
বহুত মানুষের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু হিংসায় জর্জরিত। হিংসা করলে কি হয়? তুমি ইবাদত করছো, এই ইবাদতটা পর্যন্ত ধ্বংস হয়ে যায়। আমার রাসূল চোদ্দশো বছর আগে জানায়া দিয়ে গেছে, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা এমন একটা রোগ, ক্যান্সারের মতো, যেরকম একটা আগুন একটা শুকনা কাঠকে রাসূল উদাহরণ দিয়ে বলেন, আগুন একটা শুকনা কাঠকে কিরকম ভাবে জ্বলায় দিলে ওটা যে কাঠ ছিল এটার কোনো অস্তিত্ব থাকে না, এখন হয়ে গেছে ছাই, ঠিক কিনা বলেন? তেমনি ভাবে যে বান্দা হিংসা করলো, ও যে এতদিন নামাজ পড়ছে, তাহাজ্জুদ করছে, মানুষকে দান করছে, খয়রাত করছে, এখন ও হিংসা করলো, হিংসা করার সাথে সাথেই সাথে সাথেই ওর আমলনামার যত নেক ছিল, যেমন আগুন শুকনা কাঠকে জ্বলায় পোড়ায় ভস্ম করে দিছে, ভস্ম করে দিছে, তেমন করে যেই বান্দাটা হিংসা করলো, ওর যত নেক ছিল হিংসা করার সাথে সাথে ওর নেকগুলো জ্বলায়া পোড়ায়া ভস্ম করে দেয়া হয়। নাউজুবিল্লাহ। এজন্য বাজান, অন্যকে নিয়ে হিংসা করলে তোমার নিজেরই ক্ষতি, তার কোনো ক্ষতি নাই। তোমার শুধু তোমার আখিরাত ক্ষতি না, দুনিয়ারও ক্ষতি। তুমি এই অন্যকে নিয়ে টেনশন করতে করতে অন্যের বাড়ি সাফ হয়ে গেল, বিল্ডিং হয়ে গেল, তুমি এই টেনশন যদি না করতে, সময়টা ওখানে না কাজে লাগাইয়া তোমার কাজের জন্য সময়টা লাগাইতে, ও তো বিল্ডিং দিছে, তুমি তো একটু বাঁশের খুঁটিটাও বাড়িতে দিতে পারতে, কিন্তু তাও পর্যন্ত তোর দেওয়ার সুযোগ হয় না। এজন্য বাজান হিংসা করা যাবে না। হিংসা করলে দুনিয়ারও ক্ষতি, আখিরাতেরও ক্ষতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, এই শবে বরাতের রাত্রে, এই রহমতপূর্ণ রাত্রে, বরকতপূর্ণ রাত্রেও আমি রব ওই হিংসুকরে আমি ক্ষমা করব না। নাউজুবিল্লাহ। পাঁচ নম্বরে, দুই নম্বর বললাম, তিন নম্বরে যে সুদ খায়, যারা সুদ খায় সুদের সাথে জড়িত, যে সুদ খায় সে যেরকম অপরাধী, যে সুদ নেয় সে সেরকম অপরাধী। যারা সুদের সাথে জড়িত, আমার রব বলেন এই শবে বরাতের রাত্রেও, শবে কদরের রাত্রেও ওই সুদখোরকে আমি ক্ষমা করব না। নাউজুবিল্লাহ।
এখন আমি যে পাঁচটা গুণ বলবো আপনার মধ্যে আছে কিনা আপনি পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। মানুষ বলতেই পরিবর্তনশীল, যার যার হিসাব তার তার কাছে আছে, কার মধ্যে কয়টা গুণ আছে সেই জানি, আমি জানি না আপনার মধ্যে কি আছে। আমি তো আমি দেখতেছি আপনি খুব ভালো মানুষ, কিন্তু ভিতরে কি আছে একমাত্র আল্লাহ জানে, আপনি জানেন, ঠিক কি না বলেন? এজন্য বাজান, যার মধ্যে এই গুণগুলো আছে পায়ে ধরে বলি, বাজান রে, কবরে তো যাইতে হবে, এই গুণগুলো ত্যাগ করতে হবে। এই সমস্ত কিছু ভিতরে রাইখা কবরে গেলে শান্তি নাই রে বাজান, দুনিয়ায় শান্তি নাই, হিংসা করে কোনো লাভ নাই, সুদ খায় কোনো লাভ নাই, ঘুষ খায় কোনো লাভ নাই। আমার রব বলেন, যারা সুদ খায় তারা যদি এই সুদ খাইতেছে, নামাজ পড়বে কবুল হবে না, দান করবে কবুল হবে না, কপাল গুতায় ফেলাইয়া কালা বানায় ফেলাইলেও তোর সিজদা কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তুই সুদ থেকে ফিরতে না পারবি। ও বান্দা, এই সুদ থেকে ফিরতে হবে, সুদ থেকে ফিরে তওবা এমন ভাবে করতে হবে, আর আর সুদ ধরব না, আর আমার মৃত্যু যদি চলে আসে না খাইয়া, তাও আমি সুদের টাকায় হাত লাগাবো না। কারণ বাজান, মরা তো লাগবেই। তুমি যদি বিশ্বাস করো মৃত্যুর পর আমার আযাব হবে কবরের মধ্যে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এটা যদি তুমি বিশ্বাস করো তাহলে তোমার জন্য এই ওয়াজ। আর যদি তুমি বিশ্বাস না করো তোমার জন্য ওয়াজ না, ঠিক কি না বলেন? তোমার ভিতরে বিশ্বাস থাকতে হবে, আর এই বিশ্বাস থাকার নামটাই তো হলো ঈমানদার। আর যদি বিশ্বাস না থাকে, আজকে থেকে সকলকে জানায় দাও আমি আর মুসলমান নাই, তাহলে তোমাকে আর কিছু বলবো না, তোমাকে আর আমি জোর জবরদস্তি করব না। ও বান্দা, যদি তুমি মুসলমান রূপে সাইনবোর্ড বানাইয়া কেন তুমি সুদের টাকা ধরবা, কেন তুমি ঘুষের টাকা ধরবা? আল্লাহ পাক বলেন, এই শবে বরাতের রাতেও যারা সুদ খায় তাদেরকে আমি ক্ষমা করব না, নাউজুবিল্লাহ। এরে নবীর উম্মতের দল, চার নম্বরে যারা ঘুষ খায় এদেরকে ক্ষমা করব না। পাঁচ নম্বরে বলতেছে পিতা মাতার অবাধ্য সন্তান, যারা পিতা মাতার অবাধ্য সন্তান তাদেরকে আল্লাহ বলেন শবে বরাতের রাত্রেও ক্ষমা করা হবে না। এমনকি পিতা মাতার অবাধ্য সন্তানটা কাবা শরীফের সামনে দাঁড়ায় যদি আল্লাহর কাছে তওবা করে, আর যদি আগে কাছে তওবা না করে, পিতার কাছে মাফ না চাইয়া, মার কাছে মাফ না চাইয়া, মার থেকে মাফ না নিয়া কাবা শরীফের সামনে দাঁড়ায় যদি তওবা করে, ওর তওবা কবুল হবে না। আগে পিতা মাতার থেকে মাফ নিতে হবে, এরপর আল্লাহ তোমাকে মাফ করবে। সমাজের দিকে তাকালে দেখা যায়, যেই পিতা এত কষ্ট কইরা তোমাকে লালন পালন করলো, এই পিতার খবর নাই। তুমি তোমার স্ত্রী নিয়া সুন্দরভাবে পোলাও রান্না করে, গোশত রান্না করে, মজা করে খাও, পিঠা বানায়া মজা করে খাও। বাড়ির পাশে ছোট্ট ঘরের মধ্যে মা শুয়ে আছে বুড়া মানুষ, বাবা শুয়ে আছে বুড়া মানুষ, তাদেরকে খাইতে মন চায় না, একটু বার দিয়া তাদেরকে খাওয়ানোর চিন্তা করো না, ভাবনা করো না। ও বাজান, তুমি তো একদিন বৃদ্ধ হবে, তুমি তো একদিন এরকম ভাবে অসহায় হয়ে যাবে, তোমার আর এরকম শক্তি থাকবে না, টাকা কামাই করার শক্তি থাকবে না। এখন তুমি এক মনের দেড় মনের বস্তা নিয়ে কেষ্টপুরের বাজারে চলে যাও। এক সময় তুমি এটা আর পারবে না, এক মন দেড় মন তো দূরের কথা, দশ কেজির বোঝা নিয়েও যাইতে পারবা না। তোমার এক সময় দুর্বল হয়ে যাবে। কেন তুমি ভাবো না? এখন যদি তুমি তোমার পিতা মাতাকে না দেখো, যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে, তোমার সাথে তোমার সন্তান এরকম আচরণ করবে, এটা তুমি স্বর্ণের অক্ষরে লিখে রাখো। অনেক আছে সন্তান যদি চায় আমি আমার পিতা মাতার খেদমত করব, কিন্তু স্ত্রী আছে পিতা মাতার খেদমত করতে দেয় না, আছে না? এই যে কথাগুলো মাইকে মাইকেছে, যারা মহিলা আছে একটু মা বোনরা কথা একটু শুনে। ও বাজান, তুমিও তো একজন মায়ের সন্তান, তুমিও তো একজন পিতার সন্তান। তোমার যেরকম ভাবে পিতার জন্য মহব্বত লাগে, তোমার মায়ের জন্য মহব্বত লাগে, তুমি একজনের ঘর ছেড়ে, তোমার আপন পিতাকে ছেড়ে, আপন মাকে ছেড়ে তুমি তোমার স্বামীর বাড়িতে আসছো, তখন তোমার ওই স্বামীর বাবাকে নিজের বাবা মনে করে নাও, ওই স্বামীর মাকে নিজের মায়ের মতো মনে করে নাও না। দেখবে সংসারের মধ্যে, সংসারের মধ্যে শান্তি এসে যাবে, এই সংসারটা সুখের সংসার হয়ে যাবে। এর নবীর উম্মতের দল। কিন্তু যখন তোমার আপন বাবা তোমার বাড়িতে আসে, তোমার স্বামীর বাড়িতে আসে, তখন তোমার স্বামী যদি বাজার করতে না চায়, তাকে তুমি জোর করে রাগ করে বাজারে পাঠাও। আমার আব্বা আসছে, আমার মা আসছে, তাদের জন্য বাজার করে নিয়ে আসো। কিন্তু যে এই যে তোমার স্বামী বাবা রয়েছে, মা রয়েছে, তার সাথে ঝগড়া ঝগড়া করতে, তাকে কিছু দিতে দিতে পারো না, তাকে একটু ভালো মন্দ দিতে দিতে পারো না।
কেন বাজান এরকম করো? এক সময় তোমার বাড়িতে এরকম ভাবে বিটা বিটা আসবে, সেও তোমার থেকে শিক্ষা নেবে, তোমার মতোই করবে। এরকম যদি চলতে থাকে সুখ কোথায় যাবে, শান্তি কোথায় যাবে, জানলা দিয়ে পালাবে। ও বাজার, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি চলো তাহলে সংসারটা সুখী হয়ে যাবে, ঠিক কিনা বলে? এই জন্য একটাই সমস্যা, ঘরে ঘরে কোরআন নাই, ঘরে ঘরে দ্বীনের গুরুত্ব নাই। ও বাবা, দুনিয়াতে তোমার সংসারের মধ্যে অশান্তি, আর এই খারাপ ব্যবহার করলে, এজন্য রব তোমার উপরে বেজার। তোমার সংসারের মধ্যে তুমি অশান্তি লাগায় রাখছো, তোমার কারণে তোমার স্বামীটা বাবার কাছে অপরাধী হয়ে গেছে, মায়ের কাছে অপরাধী হয়ে গেছে। এই মায়ের খেদমত না করে স্বামীটা জাহান্নামী হয়ে যাবে। কেন তুমি স্বামীর দরদ বোঝো না? কেন তুমি শাশুড়ির দরদ বোঝো না? কেন তুমি শ্বশুরের দরদ বোঝো না? আরে মা, তুমি যদি একটু বোঝার চেষ্টা করতে, বরং তার তোমার হওয়া ছিল, যদি তোমার স্বামী কোনো সময় পিতা মাতার সাথে করে, তোমার বোঝা দরকার ছিল। না না না, তো আপন পিতা এরকম করা যাবে না, তোমার তোমার এরকম করা যাবে না। ও বাজার, এরকম ব্যবহার যদি করতে পারো, তোমার দুনিয়াও সুখ হয়ে যাবে, আখিরাতে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দেবে। সুবহানাল্লাহ। এজন্য বলেন, পিতা মাতা অভাবকারী সন্তানকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। আবার আবার তার উদ্দেশ্যে কয়েকটা কথা না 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 অনেক মা আছে নিজের দাবি অতিরিক্ত করে ফেলে, সেটা কেমন? সন্তানের সাথে তুমি তো জানো তোমার সন্তান কয় টাকা ইনকাম করে, সেই অনুযায়ী চাও। তোমার সন্তানের কি হালাত, তোমার পেটের সন্তান তার কি হালাত, এটা তো দেখতে হবে। তার কি হালাত, সে চলে, সে তো চায় ভালোবাসতে, তুমি যদি সুযোগ না দাও তাহলে কিভাবে সে ভালোবাসবে? এজন্য পিতা মাতা তুমি যদি হক নষ্ট করো, তোমার জাহান্নাম যাবে। তুমি যদি পিতা মাতা হইছো দেখে মা বাবা সন্তান করে হক জোর করে আদায় করবার বিষয় বিষয় নাই। তোমার তোমার সন্তানের হক আছে, যেরকম সন্তানের প্রতি তোমার হক, তোমার তোমার সন্তানের হক আছে, দুইজনের হক সুন্দরভাবে আদায় করে নিতে হবে, আদান প্রদান করতে হবে। এজন্য সন্তানের ব্যাপারটা বুঝতে হবে, পিতা মায়ের, আবার সন্তান পিতা ব্যাপারটা বুঝতে হবে। দুইজন যদি সুন্দরভাবে বোঝে আর বুঝে যদি চলে, তাহলে ওই সংসারটা কেমন জানো, এটা দুনিয়ার ঘর হয়, জান্নাতের ঘর হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য কথা কথা বোঝার এবং আমল করা করা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আমিন। আলহামদুলিল্লাহ আলামিন।